হুসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেন, এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব এই দলের কর্মী ছিল, উনি জাতির পিতা। বার্ধক্যের প্রবল কষাঘাতে আমরা অনেকটা দুর্বল হয়ে গেছি সত্য, কিন্তু আমাদের যে নৈতিক আদর্শ, যে চিন্তা চেতনা, ইসলাম এবং মুসলমানের খেদমত করার যে স্পৃহা, ইনশাল্লাহ এখনও অটুট আছে, ইনশাল্লাহ সামনে থাকবে। আমরা আপনাদের সকল আপনাদের মাধ্যমে ভারতের যুদ্ধংদেহী মনোভাব সম্পন্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে বিনয়ের সাথে অনুরোধ করছি, মুসলমানদের ইতিহাস যদি লেখাপড়া আপনি জানিয়ে থাকেন তো জানেন, 1000 মুসলমানের জন্য 11 জন মুসলমানের, 1000 অমুসলিমের জন্য 11 জন ইমানদার মুসলমানই যথেষ্ট। আপনারা যা করেছেন, এত জঘন্য কাজ আপনারা করেছেন, আপনার দেশের সাধারণ মানুষের সুবিধার্থে উপকার করার জন্য আমরা কলকাতা এবং আগরতলায় আমরা ডেপুটি হাই কমিশন অফিস করেছিলাম বাংলাদেশ সরকারের খরচে, সেটা আপনারা অপমানিত করেন নাই। আপনারা এমন অপমান করেছেন যে আমাদের প্রতি, আমাদের জাতীয় পতাকাকে আপনারা অপমান করেছেন। এর ফল একদিন না একদিন আপনার ভুগতে হবে। আমরা আশাবাদী যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, উনি আইসা বাংলাদেশ সরকারের কাছে উনি বিনয়ের সাথে ক্ষমা চাবেন এবং ভবিষ্যতে এরকম অমার্জনীয় অপরাধের ধৃষ্টতা আর কোনোদিন না দেখায়। আমরা আপনাদের কাছে বলতে চাই, এই দেশে যারাই ক্ষমতায় এসছে, ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, জাতীয় পার্টি ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় আসছে, আমরাও এই দেশটায় ক্ষমতায় ছিলাম, আমরা এই দেশটা ভাগ করেছি। ঢাকা শহর কারা তৈরি করেছে? এই বড় বড় দালান, এই সচিবালয়, এই রাস্তাঘাট, এই রেল স্টেশন কারা তৈরি করেছে? বিমানবন্দর, পার্লামেন্ট হাউস কারা তৈরি করেছে? ফখর করেন যে রেল সেতু, পদ্মা সেতু করছেন, রেল সেতু করছেন। আরে তখনকার মুসলিম লীগ নেতারা কমিশন খাইত না। মুসলিম লীগের কোন নেতার বিরুদ্ধে টাকা চুরি, দুর্নীতির কোনো অপরাধ অপবাদ কোনোদিনই হয়নি, ইনশাল্লাহ কোনোদিন হবে না। আর মাশাআল্লাহ আপনারা যারা ক্ষমতায় এসেছেন, আপনারা ওরে একদল আরেক দলের চুলকন, আরেক দল আরেক দলের চুলকন। মুসলিম লীগের কাছে শিক্ষা নেন। নির্বাচন 1954 সালে যারা কিছু